নমস্কার, আমার নাম ডক্টর বিশাল মুখার্জি, আমি কনসালটেন্ট সার্জিক্যাল অঙ্কোলজিস্ট। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোলোরেক্টাল ক্যান্সার, অর্থাৎ বৃহতন্ত্র ও মলাশয়ের ক্যান্সার। মূলত বৃহতন্ত্র অর্থাৎ কোলনের ক্যান্সার এর সিমটমস ডান দিক এবং বাঁ দিক বৃহতন্ত্রের দুটো আলাদা রকমের হয়। ডান দিকের কোলনের ক্যান্সারে আমরা নর্মালি দেখি যে পেশেন্ট প্রেজেন্ট করে হচ্ছে একটা বড় মাস বা ওয়েট লস বা অ্যানিমিয়া এই দিক দিয়ে নিয়ে, যেখানে লেফট কোলনের ক্যান্সারে নর্মালি প্রেজেন্টেশন হচ্ছে হঠাৎ করে পেট ডিস্টেনশন হওয়া, ভমিটিং হওয়া, অল্টারেশন ইন বাওয়েল হ্যাবিট। অর্থাৎ আমরা মোটামুটি জানি যে আমাদের সবার ইন্ডিভিজুয়ালি কেমন আমরা দিনে মোশন পাস করি। যদি আমরা দেখি যে এই মোশন পাস করার হ্যাবিটে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ আমাকে দুবারের জায়গায় কাউকে চারবার, পাঁচবার বা অনেক সময় 2-3 দিন মোশন পাস হচ্ছে না, তারপরে হঠাৎ করে একটা এপিসোড অফ ডায়রিয়া আসছে। তাছাড়া অনেক সময় বাথরুমের রাস্তা দিয়ে আমাদের ব্লাড আসা বা কালো পায়খানা হওয়া, এগুলো মূলত সিমটমস হচ্ছে কোলন এবং রেকটাল ক্যান্সারে। এগুলো থাকলে কিন্তু অবশ্যই আমাদের নিয়ারবর্তী কোনো জেনারেল সার্জন বা কোনো ক্যান্সার সার্জনের কাছে গিয়ে পরামর্শ নেওয়া উচিত। এগুলো হওয়ার পর আমাদের মূলত যেটা করতে হয়, একটা কোলোনোস্কোপি করতে হয়। কোলোনোস্কোপি করে আমাদের দেখা যে আমাদের টিউমারটা রেকটামে আছে, কোলনে আছে এবং কোলনে কোন অংশে আছে। তারপরে ওখান থেকে এক টুকরো যদি কোনো টিউমার দেখা যায় তাহলে সেখান থেকে একটা বায়োপসি নেওয়া এবং তারপরে ক্যান্সারটাকে নির্ধারণ করা। ক্যান্সারটা নির্ধারণ হওয়ার পর নেক্সট আমাদের যে কাজ সেটা হচ্ছে দেখা যে এই ক্যান্সারটা কি কোলনেই সীমিত নাকি এই ক্যান্সারটা শরীরে আরও কোনো অন্য জায়গায় ছড়িয়ে গেছে। সেই জন্যে আমরা যে ইনভেস্টিগেশনগুলো করি তাদের আমরা বলি স্টেজিং ইনভেস্টিগেশন। অর্থাৎ স্টেজিংয়ের জন্য আমাদের করতে হয় একটা সিটি স্ক্যান থোর্যাক্স, অর্থাৎ বুকের CT scan, CT scan abdomen and pelvis, অর্থাৎ পেটের সিটি স্ক্যান। এই দুটো সিটি স্ক্যান করে আমরা বুঝতে পারবো যে টিউমারটা এখন অবধি সেই জায়গায় সীমিত আছে না অন্য কোনো জায়গায় ছড়িয়েছে। এইগুলো ইনভেস্টিগেশন কমপ্লিট হওয়ার পর নেক্সট আসি আমরা ট্রিটমেন্টে। ট্রিটমেন্ট মূলত কোলন ক্যান্সারের হচ্ছে সার্জারি, অর্থাৎ যদি ওটা ডান দিকের কোলনে হয় আমাদের সেই টিউমারের আগে এবং পিছনে ক্লিয়ার এরিয়া দেখে টিউমারটাকে বাদ দেওয়া এবং তার প্রক্সিমাল পার্ট আর ডিস্টাল পার্টের যে আমাদের অন্ত্র আছে তাকে আবার জোড়া লাগানো। ঠিক ডান দিকের কোলনেও তেমন আমাদের পুরো টিউমারটাকে বাদ দেওয়া এবং তারপরে যে প্রক্সিমাল আর distal part of the intestine আছে সেটাকে আমাদের জোড়া লাগানো। ট্রিটমেন্টটা রেকটাল ক্যান্সার ক্ষেত্রে একটু আলাদা। রেকটাল ক্যান্সার ক্ষেত্রে যদি আমরা স্ক্যান করে দেখা যায় যে এই টিউমারটা একটু অ্যাডভান্স স্টেজে আছে, তার জন্য আমাদের অনেক সময় একটা এমআরআইও করাতে হতে পারে। যদি অ্যাডভান্স স্টেজে থাকে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমে আমাদের কেমোথেরাপি এবং রেডিওথেরাপি এইগুলো দিতে হয়। কেমোথেরাপি রেডিওথেরাপি দেওয়ার পর টিউমারটা ছোট হয়ে আসে, তারপরে যেটা হয় যে অপারেশন করতে সুবিধে হয়। তাই একটু অ্যাডভান্স স্টেজে রেকটাল ক্যান্সারে আমাদের প্রথমে কেমোথেরাপি রেডিওথেরাপি দিয়ে টিউমারটাকে ছোট করে তারপরে আমাদের এই অপারেশনটা করতে হয়।
কোলন আর রেকটাম দুটোরই অপারেশনের পরে যখন আমাদের ফাইনাল বায়োপসি রিপোর্ট আসে, তারপরে আমরা বুঝতে পারি যে এক্স্যাক্টলি টিউমারটা কোন স্টেজে আছে, ওয়েদার এটা স্টেজ 1, স্টেজ 2 নাকি স্টেজ 3। যদি স্টেজ 1 বা অনেক সময় স্টেজ 2 থাকে তাহলে কিন্তু আমাদের কোলন ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু কোনো কেমোথেরাপি লাগে না, কিন্তু স্টেজ 3-তে কিন্তু অবশ্যই আমাদের একটা কেমোথেরাপি লাগে। ঠিক ওরকমভাবেই রেকটাল ক্যান্সারের ক্ষেত্রে আমাদের অনেক সময় স্টেজ 2 বা স্টেজ 3 থাকলে কিন্তু তার সাথে আমাদের পরবর্তী ক্ষেত্রে কেমোথেরাপি লাগতে পারে। এর সাথে যেটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলা, সেটা হচ্ছে যে অনেক সময় এই রেকটাল ক্যান্সারের টিউমার একেবারে আমাদের মলাশয়ের শেষ অংশে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু টিউমারটাকে বাদ দেওয়ার পরে আর অন্ত্র জোড়ার কোনো জায়গা থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু মলাশয়ের জায়গাটাকে আমাদের বাদ দেওয়ার পরে কমপ্লিটলি ওই জায়গাটাকে ক্লোজ করে দিতে হয় এবং পেটে একটা পার্মানেন্ট রাস্তা, এটাকে আমরা স্টোমা বলি, সেই স্টোমা কিন্তু করতে হয়। আমরা দেখি প্রায় ক্ষেত্রে লোকজন বলে যে এই পার্মানেন্ট স্টোমা করতে আমরা রাজি নই, সেই জন্যে কিন্তু অনেকে এই অপারেশনের জন্য এগিয়ে আসে না। কিন্তু অনেক সময় মলাশয়ের ক্ষেত্রে যখন একেবারে মলাশয়ের শেষ রাস্তায় টিউমারটা থাকে, তখন কিন্তু এই রোগের কমপ্লিট কিওর এই অপারেশনটাই এবং এই পার্মানেন্ট যে পেটের এখানে যে পায়খানার রাস্তা বা যেটাকে আমরা স্টোমা বলি, সেটা নিয়ে কিন্তু মানুষ সম্পূর্ণ নর্মাল জীবনযাপন করতে পারে। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যারা প্রথমে হয়তো এই স্টোমা করতে রাজি হননি, কিন্তু তারপরে অপারেশন এর এবং স্টোমা করিয়ে আজকে তারা নিজেদের কাজে ফেরত গেছেন, তারা একেবারেই নর্মাল জীবনযাপন করছেন। এবং ব্যাপার হচ্ছে যে এরপরে যে আমরা কি করে বুঝবো এবং এটাতে কি রিস্ক আছে এই কোলোরেক্টাল ক্যান্সারে, একটা খুব ইম্পর্টেন্ট রিস্ক হচ্ছে ফ্যামিলিয়াল রিস্ক, অর্থাৎ ফ্যামিলিতে, অর্থাৎ দেখা যাচ্ছে যে কারুর আমাদের গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদার, দাদু বা মা বাবা কারুর যদি ক্রমশ কোলন ক্যান্সার ফ্যামিলিতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু একটা হাই রিস্ক ক্যাটাগরিতে পড়ি ফর কোলন ক্যান্সার। সেই ক্ষেত্রে কিন্তু 40 বছর পেরিয়ে যাওয়ার পর থেকে রেগুলারলি আমাদের বছরে একবার, অ্যানুয়ালি একবার কিন্তু একটা কোলোনোস্কোপি করানো উচিত যাদের ফ্যামিলিতে এই রোগটা দেখা গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সার বা অন্য কোনো ওভারিতে ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার আছে, কিন্তু এটা ফ্যামিলিগত আছে, তাদেরও কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ যদি ফ্যামিলিতে ক্যান্সার একটা পরপর থাকে তাহলে কিন্তু আমাদের রেগুলার, এটাকে আমরা স্ক্রিনিং বলি, ওই স্ক্রিনিংয়ের মাধ্যমে কিন্তু আমাদের রেগুলার চেক আপে থাকতে হবে, যাতে আমরা খুব আর্লি ক্যান্সারটাকে ডিটেক্ট করতে পারি এবং খুব ছোট অপারেশনের মধ্যে দিয়ে যাতে আমরা ট্রিটমেন্টটাকে নির্মূল করতে পারি। এই ক্ষেত্রে আমরা মাঝে মাঝে যেটা দেখি যে এই মোশনের ইরেগুলারিটি কিংবা পায়খানা রাস্তা দিয়ে রক্ত পড়া বা কালো পায়খানার সময় আমরা ওভার the counter আমরা মেডিসিন দোকানে যাই, ওখান থেকে আমরা কোনো একটা ওষুধ খেয়ে যেটাতে তাৎক্ষণিক ব্লিডিংটা হয়তো বন্ধ হয়ে গেল বা কিছুদিনের জন্য হয়তো মোশনটা নর্মাল হয়ে গেল, সেই ওষুধগুলো নিই। কিন্তু এটা মাথায় রাখতে হবে যদি কোনো আমাদের ব্লিডিং হয় বা কোনো ব্ল্যাক স্টুল হয় বা এই অল্টারেশন অফ বাবল হ্যাবিটস, অর্থাৎ এই মোশনটা যদি দীর্ঘদিন ধরে প্রায় 1 মাস 2 মাস ধরে আমার মোশনটা যেটা রেগুলার হয় তা এটা চেঞ্জ হচ্ছে, অবশ্যই কিন্তু আপনি কোনো ক্যান্সার সার্জন বা কোনো সার্জনের সাথে পরামর্শ নিন, কেন কি এই সামান্য সিমটমসও কিন্তু পরবর্তী ক্ষেত্রে একটা বড় ক্যান্সারে পরিণত হতে পারে। নমস্কার।